হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আর আপনার ছাদ বাগানের গাছগুলো কেমন আছে? আজকে চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমার ছাদ বাগানে কিছু ফুল এবং ফল গাছের ভিডিও। দেখো, ডালিম গাছে ডালিম হয়েছে এবং ডালিম গাছ ফলগুলো কত বড় হয়েছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং চলুন দেখা যাক আমার ডালিম গাছ এবং পেয়ারা গাছ এবং ফুল গাছে কীরকম ফুল টুল ফুটেছে, দেখা যাক চলুন। দেখুন বন্ধুরা, আমার এই ডালিম গাছটা বেশি দিনের না, 2 থেকে 3 মাসের হবে। এই ডালিম গাছে কতগুলো ডালিম হয়েছে দেখুন। এই একটা হয়েছে, একটা, এই একটা, এই একটা, তিনটে ডালিম হয়েছে এবং কতগুলো নিচে পড়েও রয়েছে। এই ডালিম গাছের পরিচর্যা সামান্য, কিছু করতে হয় না ডালিম গাছে। দেখুন ডালিম গাছের গ্রোথটা দেখুন শুধু। এখান থেকে ফুলও বেরাচ্ছে, আবার নতুন করে ফুলও আসছে, ফলও হয়েছে, আবার নতুন করে ফুলও আসছে। ডালিম গাছের পরিচর্যা বেশি না, খাবারও দিতে হয় না সেরকম। ভার্মি কম্পোস্ট এবং মিক্সচার দিয়েই এই ডালিম গাছের গ্রোথটি আনা। দেখুন পাশে একটি নয়নতারা ফুল গাছ ফুটেছে। নয়নতারা ফুল গাছের ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন এই গাছে প্রতিদিন প্রচুর ফুল ফোটে। জামরুল গাছের পাশ থেকে উঠেছে। এটা লেবু গাছ, পাতি লেবু গাছ, লেবু হয়েছে একটা। এই একটা দেখুন ডিপ মেরুন কালারের একটি অ্যালামন্ডা ফুল গাছ, ফুলও ফুটেছে, প্রচুর কড়িও এসছে। এই একটা ফুল ফুটেছে, খুব সুন্দর কালারটা। এখানে আমার থিমা ভ্যারাইটির একটি বোগেনভিলিয়া গাছ, সবাই কাগজি ফুল বলে এই ফুলটাকে। এটা এই দুই একটা ফুল ফুটেছে, নিচ থেকেও ফুল আসছে। সাদা জবাতেও ফুল ফুটেছে আজকে, একটা ফুল ফুটেছে, এই একটা ফুল ফুটেছে। খুব সুন্দর লাগে সাদা জবা। আর এখানে গোলাপি কালার জবাটায় কড়ি এসে কালকে ফুটবে, একটা দুটো তিনটে। এইখানে একটা বোগেনভিলিয়া গাছ আছে। এই বোগেনভিলিয়াটার আইডিটা কি আমি জানি না। খুব সুন্দর ফুল হয়, থোকা রানী সাদার মধ্যে, খুব সুন্দর ফুল। দেখুন বন্ধুরা, গাছ থেকে ফুল আসছে এরকম, প্রথমে সবুজ হয়, তারপর এরকম কালার চেঞ্জ হতে থাকে। আর আপনাদের প্রথম ভিডিওতে বলেছিলাম যে আমার একটি আকন্দ গাছ রাস্তা থেকে তুলে নিয়ে এসে বসিয়েছিলাম, এদিকে ফুলটি ফুটেছে, খুব সুন্দর লাগছে ফুলটি ফুটে। আরও ফুল রয়েছে, ফুলগুলো ফুটবে। এটা রাস্তা থেকে তুলে নিয়ে এসে বসানো।
এটা আমার হচ্ছে এই যে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এদের প্রচুর প্রচুর ফলন হয়, এই প্রচুর ফলন হয় এই গাছটায়। এই ফুলও ফুটেছে, ফুলও আসছে। এইখানেও পেয়ারা হয়েছে, ছোট্ট একটা পেয়ারা হয়েছে। আর এটা হচ্ছে আমার গোল্ডেন এইট পেয়ারা গাছ, এই গাছেও ফুল আছে, ফল আছে, এই যে ফল হয়েছে। এই গাছেও নাকি খুব প্রচুর পরিমাণে 12 মাস ফল ফুল হয়। আর এটা হচ্ছে আমার একটা একজনের কাছ থেকে বারুইপুর বলে দিয়েছিল পেয়ারাটা, বারুইপুর একটা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম বারুইপুর পেয়ারা। দুটো পেয়ারা হয়েছে। গাছের গ্রোথটা দেখুন বন্ধুরা, তিনটে পেয়ারা গাছে গাছের গ্রোথ খুব ভালো। এটা আমার একটা হলুদ হলুদ জবা ফুল গাছ, খুব 5 পাপড়ির হয়। এখানে কালকেই একটা ফুল ফুটবে। বড় কড়িটা দেখুন, এই একটা কড়ি তার দুদিন পরই ফুটবে। গাছের গ্রোথটা দেখুন। এই একটা টগর ফুল গাছ, তো 12 মাস ফুল থাকে, প্রচুর পরিমাণে কড়িও এসছে। এতে কোনো পরিচর্যা লাগে না, একটু পোকা লাগে, পোকা ওষুধ স্প্রে করতে হয়, আর মিক্সচার খাবার দিলে আপনাদের গাছে ফুল ফলে ভরে যাবে। এটা আমার থোকা হলুদ জবা, এটা প্রচুর পরিমাণে কড়ি এসছে, কালকে একটি ফুল ফুটবে। দেখুন গাছে কড়িতে ভর্তি গাছের গ্রোথটাও খুব সুন্দর। এটি আরেকটি ভ্যারাইটি বোগেনভেলিয়া, কি কি নাম জানি না, এ প্রচুর ফুল হয়, ফুল শেষও হয়ে গেছে। এই ফুল আসছে আবার এইখানটায়, লালচে টাইপের ফুলটা। কেউ আইডিটা জানলে আমাকে বলো, গাছটার আইডিটা কি। দেখুন বন্ধুরা, ডালিম গাছের বেশি পরিচর্যা লাগে না, আপনারা ডালিম গাছ এনেও বাড়িতে এনে কম পরিচর্যায় গাছে ফলন পেতে পারেন। খুব সুন্দর ফলন হয়েছে। এবার দেখব প্রথমবার 3 মাসের গাছ, গাছে কীরকম ফল হয়, ফলের স্বাদ কীরকম, তা আপনাদেরকে শেয়ার করব। আর যদি ভিডিওটি বন্ধুরা ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক করে দেবেন, কমেন্ট করবেন কেমন লাগলো আমার ছাদ বাগানের ভিডিওটি, হ্যাঁ, এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। নমস্কার, আবার নতুন ভিডিওতে দেখা হবে।